আমাকে প্রথমে রাফি ভাইয়া যখন ফোন দিয়ে বলল যে একটা গল্প শোনাতে চায়, তারপরে যখন তাণ্ডবের গল্পটা আমার সাথে শেয়ার করলো, আমি আসলে মানে গল্পটা শুনেই হ্যাঁ করে দিয়েছি। কারণ আমার কাছে মনে হচ্ছে এই সুযোগ আসলে হাতছাড়া করা একদমই ঠিক হবে না। একে তো হচ্ছে শাকিব খানের বিপরীতে, সেই সাথে রায়হান রাফির পরিচালনায় এবং তার সাথে এত সুন্দর একটা প্যাকেজে পুরো সিনেমাটা ঈদে রিলিজ পাবে, এত দুর্দান্ত টিম, টেকনিক্যাল টিম বা প্রোডাকশন টিম এবং এত সুন্দর ক্যানভাসে কাজটা করা হচ্ছে। সো এটার সুযোগ কোনোভাবে মিস না করে প্রথমেই হ্যাঁ বলেছি এবং সেই সাথে আস্তে আস্তে যখন আমাকে বলেছে যে লিচুর বাগানের মতো একটা গান থাকবে, সেই সাথে একটু এক্সাইটমেন্ট, নার্ভাসনেসটা ধীরে ধীরে মানে বাড়া শুরু হয়েছে।
ফাইনালি আপনার নামের আগে চিত্রনায়িকা সাবিলা নুর তকমাটা যোগ হতে যাচ্ছে, এই পরিচয় বা এই ভাটটাকে আপনি কিভাবে দেখছেন?
আহ আসলে আমি সবসময় খুবই মানে নিজের কাজ নিয়ে অনেক নার্ভাস থাকি। সো এইটা মানে এত বড় একটা মানে রেসপন্সিবিলিটি, এটা অবশ্যই আমার কিছুটা তো ভয় লাগছে, কিছুটা নার্ভাস লাগছে, তবে আমি ভীষণ এক্সাইটেড কারণ তান্ডব দুর্দান্ত একটা ছবি এবং আমাদের মেগাস্টার শাকিব খানই বলেছেন যে এটা রায়হান রাফির বেস্ট সিনেমা হতে যাচ্ছে। সো আমার জন্য আসলে এটা অনেক বড় পাওয়া যে এত মানে দুর্দান্ত একটা সিনেমার অংশ হতে পেরেছি এবং সেই সাথে আমার বাণিজ্যিক সিনেমায় অভিনয় করা যাত্রাটা এত সুন্দর একটা সিনেমা দিয়ে শুরু হয়েছে।
শাকিব খান তো এটাও বলেছেন যে তান্ডব দিয়ে বাংলাদেশ আরো একটা স্টার হিরোইন পেতে যাচ্ছে, তো তার কাছ থেকে এই মূল্যায়নটা আপনি কিভাবে নিচ্ছেন?
আমি তো আসলে যখন শাকিব ভাইয়া বলছিলেন কথাটা, আমি তো মানে মানে কি বলবো, ফিলিংটা আসলে বুঝে বলতে পারবো না। ডেফিনেটলি আমাদের দেশের বিগেস্ট স্টার এবং আমাদের মেগা স্টার, ছাব্বিশ বছর ধরে ওনার জার্নি। সো মানে উনি যখন কথাটা বলবেন সে কথাটা অবশ্যই আমার জন্য অত্যন্ত অত্যন্ত মানে মূল্যবান। এবং আবার কিছুটা এটাও বলতে হয় যে এটাতে কিন্তু অনেক বড় একটা রেসপন্সিবিলিটিও এসেছে, আমি যেন পরের কাজটা আরও ভালো করি সেটার একটা মোটিভেশন পেয়েছি। সো আসলে শাকিব ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে উনি এতটা সাপোর্ট করেছেন, এত মানে উনি আমাকে একটা বারের জন্য বুঝতে দেননি যে উনি এত বড় একজন স্টার আমার সাথে স্ক্রিন শেয়ার করছেন এবং সেটে উনি এতটাই গ্রাউন্ডেড, এতটাই হাম্বল যে আমার কাছে মনে হচ্ছে আমরা তো অনেক বছর ধরে বোধহয় কাজ করছি। সো এই কমফর্টটা না পেলে আমি আসলে আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করতে পারতাম না। সো ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমাকে মানে এত সুন্দর করে হেল্প করার জন্য, এবং সেই সাথে পুরো টিমেরও আসলে আমি অনেক সুন্দর সাপোর্ট পেয়েছি। ওরা আমাকে এত সুন্দরভাবে সেটে welcome করেছেন যে আমার কাছে মনে হচ্ছে না, আসলে একদম হান্ড্রেড পার্সেন্টটা দিয়েই কাজটা করতে হবে।
একটু যদি বলতেন যে একদম প্রথম দিন শাকিব খানের সাথে শুটিংয়ের মানে অ্যাকশন কাট রেডি বলার আগের মুহূর্তটা আপনার সাথে কেমন ছিল?
আমার এখনো মনে আছে, ওটা ছিল হচ্ছে আমাদের প্রথম, মানে আমার পুরো সিনেমায় প্রথম দিন প্রথম সিনই শাকিব ভাইয়ের সাথে ছিল। সো এটাতে তো আমাকে যখন শেয়ার করেছে আমি তো মানে অনেক নার্ভাস হয়ে গিয়েছি যে প্রথম দিনে প্রথম সিকোয়েন্সেই ওনার সাথে স্ক্রিন শেয়ার করবো। সো একটা নার্ভাসনেস কাজ করছিল। বা আবারও বলতে হয়, উনি যখন সেটে এসেছেন উনি সেটে একদমই মানে মানে উনি যে এত বড় স্টার এটা একবারও বুঝতে দেননি। উনি আমাদের সবার মতো করে একজন টিম মেম্বার হয়ে কাজ করেছেন এবং সেই সাথে চরিত্রকে আরও কত সুন্দর করে ফুটিয়ে তোলা যায় এবং মানে পুরো সিনেমার মধ্যে মানে সিনেমাটাকে আরও কিভাবে ভালো করা যায় উনি সেটা নিয়েই সবসময় ভেবেছেন, সেটা নিয়ে আমরা ডিসকাস করেছি আমি, রাফি ভাইয়া এবং শাকিব ভাইয়া একসাথে মিলে। সো মানে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স, এত প্রফেশনাল এবং সেই সাথে এত ডিসিপ্লিনড একটা এক্সপিরিয়েন্স পেয়েছি যে আমার কাছে মানে প্রথম দিনই তো আমার কাছে পুরো সিনেমার এক্সপিরিয়েন্সটাই খুবই সুন্দর হয়ে গিয়েছিল।